ফাগুনের পবনে বসিবে আকাশবাণী শ্রবণে।
গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে।
আছেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা উপস্থিত আছেন এবং তপন বাবুকে যোগ্য সঙ্গত দিয়েছে আমাদের সুরজিৎ বাবু, কেউ একাধারে কম নয়, তারাও একদম সুন্দর করে ব্যবস্থাপনা করার চেষ্টা করেছে। যদিও অনেক প্রতিবন্ধকতা ছিল, বিগত কদিন ধরে ওয়েদার কন্ডিশন যে খুব একটা ভালো তা কিন্তু নয়। যদিও আমরা ভেবেছিলাম আমরা ভেবেছিলাম অনুষ্ঠানটাকে আমরা এই মাঠে করব, আমাদের যে গতানুগতিক স্টেজ আছে সেই স্টেজে করব বলে আমাদের ভাবনা চিন্তা প্রথম দিকে ছিল। কিন্তু এই যে বৃষ্টির পরিস্থিতি, বা আজকে করলেও হয়তো আজকে জিনিসটা খুব একটা ভালো হতো যে তা নয়। তো সেই কারণেই ওই জায়গাটাকে পরিবর্তন করে আমরা অন্য একটা জায়গার কথা ভেবে এই স্থানটাকে নির্বাচন করা হয়েছে। যদি ওখানটা করলে হয়তো আরো খোলামেলা আরো সুন্দরভাবে করা যেত। যাক, তবুও কিছু করার নেই, বর্ষাকাল, আসলে আমরা ওয়েট করছিলাম, কিন্তু আর খুব বেশি দেরি করা তো যাবে না, কারণ তোমরা অনেকদিন আগেই ভর্তি হয়েছো, মানে নবীন থেকে আস্তে আস্তে প্রবীণের দিকে এগিয়ে চলেছো। তো অনেক প্রবীণ হয়ে গেলে তখন তারপর বরণ করলে বলবি স্যার আমরা তো এখন আর নবীন আছি, হ্যাঁ আমরা তো প্রবীণ হয়ে গেছি, এরপর এতদিন পর আপনি বরণ করছেন, সেটা একটা দৃষ্টিকটু লাগবে, খারাপ লাগবে। সেজন্য আমরা দেরি করতে চাইনি, আর একটু পরে করলে হয়তো হতো, কিন্তু তাও কোথায় কি কখন বন্যা চলে আসবে, কখন কি চলে আসবে সমস্যা, সেই জন্যই আমরা দেরি করিনি। এবং আজকের দিনটা নির্বাচন করার ক্ষেত্রে আজকের দিনটা নির্বাচন করার ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হলো আজ গুরু পূর্ণিমা। তোমরা জানো যে গুরু শিষ্যের যে সম্পর্ক, মানে আমরা হয়তো এখন শিক্ষক দিবস পালন করি পাঁচই সেপ্টেম্বর, এর আগে এর আগে কিন্তু আজকের দিনেই যে গুরু শিষ্যের সম্পর্কের যে শিক্ষক দিবস, সেটা কিন্তু আজকের দিনেই পালন করা হতো। আগে প্রাচীন ভারতবর্ষে আজকের দিনেই কিন্তু শিক্ষক দিবস পালন করা হতো। অর্থাৎ আজকে কিন্তু গুরু শিষ্য সম্পর্কের একটা আহ বিরাট বড় একটা ব্যাপার। দেখ, সেই জন্যেই এবং এই আজকের দিনটার অনেক কিছু গুরুত্ব আছে, তোমরা যদি পড়লে জানতে পারবে। আজকের দিনটা অনেক তোমার মহাভারতের রচয়িতা বেদব্যাসের জন্ম আজ, এছাড়া আরো অনেক কিছু অনেক গুরুত্ব রয়েছে আজকের দিনে। শুধুমাত্র যে মানে সমস্ত ধর্মের ক্ষেত্রেই আজকের দিনটার বিশেষ গুরুত্ব আছে, সেই জন্য সবকিছু ভেবে আজকের দিনটা নির্বাচন করা হচ্ছিল। যদিও প্রথমে ভাবা হচ্ছিল রাখি পূর্ণিমার দিন করা হবে, কিন্তু সেটা অনেকটা পরে হয়ে যাচ্ছিল। রাখি পূর্ণিমার দিনের কথা ভাবা হচ্ছিল, কিন্তু সেটা অনেকটা পরে হয়ে যাচ্ছে, সেজন্য রাখি পূর্ণিমা বাদ দিয়ে আজকেই করা হয়েছে। যাক, আজকে অনেক প্রতিবন্ধকতা তোমরা পেয়েছো, সকাল থেকে বৃষ্টি, একটু আগে তো তীব্র বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও তা সত্ত্বেও যে তোমরা আজ এত সংখ্যায় উপস্থিত হয়েছো, এটা দেখে সত্যিই আমার মনটা অত্যন্ত প্রসন্ন হয়েছে। আমি সকাল থেকেই ভাবছি যে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তপনবাবু যে ছেলেমেয়েরা আসতে পারবে তো, আদৌ ছেলেমেয়েরা আসবে তো, এটা নিয়ে খুব চিন্তিত ছিলাম আমি, তপনবাবু আমরা চিন্তিত ছিলাম। এই যে তোরা এসেছিস, এতেই কিন্তু মানে সবচেয়ে বড় সার্থকতা। অনুষ্ঠানে নাচ হোক, গান হোক, যাই হোক না কেন, সবচেয়ে বড় সার্থকতা কি বলতো, আজকে তোরা অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যা ছিল আজকে, তাই তো? সকাল থেকে অনেক সমস্যা, সব কিছু কাটিয়ে তোরা যে এসেছিস, এতেই আমরা কিন্তু অত্যন্ত আনন্দিত, এর বেশি আর কিছু নয়, ঠিক আছে? এবং তোদেরকে সেটা শুভেচ্ছা জানাই, তোরা যে এসেছিস এই প্রতিবন্ধকতা ক্ষেত্রে। অনেকে খুব ভালো ভালো করে সেজে সেজে গুজে এসেছে, এটাও দেখে খুব ভালো লাগছে যে সবাই যে আজকের দিনটার গুরুত্ব উপলব্ধি করে, দিনটার গুরুত্ব উপলব্ধি করে তারা সেজে এসেছে। দেখ, এটাও খুব দেখতে ভালো লাগছে আমাদের ক্ষেত্রে, খুব আনন্দের লাগছে, খুব ভালো লাগছে। দেখ, তোদেরকে শুভেচ্ছা জানাই এবং এটা বলে রাখি।
নমস্কার, আমি রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রী একাদশ শ্রেণীর। আমি আজকে আমাদের স্কুলেতে নবীনবরণ অনুষ্ঠানে এসেছিলাম। আমরা সবাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। আজকে আমাদের নবীনবরণ হলো, আর আমরা আমাদের শিক্ষক প্রধান শিক্ষক মহাশয় শ্রী অমিত কুমার আঢ্য মহাশয়ের কাছে খুবই ধন্যবাদ জানাই তাকে। আমি খুবই আনন্দিত যে আজকে আমাদের এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছিল। আর আমরা যখন অন্য বিদ্যালয়ে ছিলাম তখন শুনেছিলাম যে এখানে নবীনবরণ খুব ধুমধাম করে হয়। আজকে সেটা নিজের চোখে দেখলাম এবং উপভোগও করলাম যে হ্যাঁ, যে খুবই সুন্দর নবীনবরণটা হয়। আর আমরা সবাই, তোরা কিছু বল যে কীরকম হয়েছে না হয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে।
খুবই খুবই মজা পেয়েছি, মানে খুবই সুন্দর আয়োজন, খুব সুন্দর হয়েছিল অনুষ্ঠান। প্রতিটা অনুষ্ঠানের নাচ গান প্রতিটা সব কিছু ভালো ছিল, খাবার দাবারের ব্যবস্থা ছিল।
আর আমরাও অংশগ্রহণ করেছিলাম নাচ গানেতে, খুবই আনন্দ করেছি, মানে মানে খুবই আনন্দ করেছি স্কুলেতে এসে।
আমরা সবাই নিজেদের মতো অংশগ্রহণ করেছি। খুব খুব ফার্স্ট টাইম নবীনবরণ কি হয় ওটা জানতে পারলাম, বাট খুব ভালো লেগেছে,
ফার্স্ট টাইম নবীনবরণ হলো, হ্যাঁ জীবনে তো মানে এখানে সত্যিই প্রথমবার হলো জীবনে নবীনবরণ আমাদের হলো, আর খুবই ভালো লেগেছে আমাদের।
খুব ভালো লেগেছে। তার জন্য ধন্যবাদ অন্তত স্কুল কমিটি এবং হেড স্যারকে।
স্যার সবাই স্কুল কমিটি এবং স্যারকে, হেড স্যারকে, প্রধান শিক্ষক মহাশয়কে খুবই খুবই ধন্যবাদ। আজকে আমাদের রামনগর স্কুলে নবীনবরণ অনুষ্ঠানে এসে আমাদের ছাত্রছাত্রীদের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের খুবই ভালো লাগলো। আমরা শুনেইছিলাম যখন অন্য স্কুলে অন্য বিদ্যালয়ে পড়তাম যে এরকম রামনগর স্কুলে একাদশ শ্রেণীদের যখন ভর্তি হয় নবীন অবস্থায় বরণ করা হয়, নবীন বরণ করা হয়, তাদের এবার নিজের চোখে সেটা দেখলাম আর আমাদের খুবই ভালো লাগলো সেটা। এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের খুবই আমরা আনন্দ উপভোগ করলাম। আমরা সবাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আর আমাদের সাথে আমাদের গার্জেনরা এসছে, আমাদের খুবই ভালো লেগেছে। তার জন্য আমরা আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এবং আমাদের স্কুলের সকল মহাশয়দের কাছে খুবই খুবই ধন্যবাদ জানাই আমাদেরকে এরকম একটা দিন দেওয়ার জন্য। আর আমরা খুবই আনন্দ উপভোগ করেছি আজকের দিনটা, সারা জীবন আমাদের সত্যি মনে থাকবে।
সেম, আমারও সেম বক্তব্য। আমি অন্য স্কুল থেকে এসেছি, ভেবেছিলাম অনেক মজা হবে, বাট তার থেকেও বেশি কিছু হয়েছে। এত কিছু দেওয়ার জন্য প্রধানত স্কুল কমিটি এবং হেড প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য। আমারও খুবই ভালো লেগেছে নবীনবরণ উৎসবটা। আমিও এটা আগে শুনেছিলাম যে স্কুলে এভাবে নবীন উৎসব হয় বরণ, তো আমারও এখানে এসে খুবই আনন্দ হয়েছে। অনুষ্ঠান খুবই ভালোভাবে হয়েছে এবং আমি আমরা সবাই খুবই আনন্দিত হয়েছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।